March to Dhaka, long march হবে ঢাকায়। তামাম বাংলাদেশে কোটি কোটি জনতা ঢাকার উদ্দেশ্যে রওনা করবেন। ঘোষণা দিয়েছেন এক কোটি মানুষ ঢাকায় উপস্থিত হবে। যে যেখানে আছি আমরা ঢাকার পথে রওনা দেই, আমরা ঢাকায় উপস্থিত হই। তামাম বাংলাদেশের কোটি জনতা আমরা ঢাকায় যদি আগামীকাল উপস্থিত হতে পারি, শাহবাগের চত্বর থেকে ছাত্র সমাজ ঘোষণা দিয়েছে গণভবনের দিকে রওনা করা হবে। ছাত্র জনতা যদি, বাংলাদেশের সমস্ত মানুষ যদি আগামীকাল ঢাকায় যেতে পারে, বেশি দিন দরকার নেই, পরশু দিনে বিজয়ের মালা গড়া পরেই গলায় পরেই মানুষ তাদের বাড়িতে ফিরবে, বিজয়ের মিছিল হবে। লক্ষ লক্ষ কোটি কোটি জনতা রাজপথে নেমে এসেছে, গণ অভ্যুত্থান। আমরা বাংলাদেশের ইতিহাসের বিভিন্ন অভ্যুত্থানের কথা শুনেছি, কিন্তু আজকে এবং গত কয়েকদিন ধরে যে অভ্যুত্থান, বিশেষ করে আজকের যে অবস্থা, যারা রাজপথে নেমেছে তারাই দেখতে পেরেছে, তারা উপলব্ধি করতে পেরেছে। আপনি যেটা বলছেন যে বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি গৃহযুদ্ধের দিকে চলে গেছে, এটা একদম বাস্তব সত্য কথা। যারা গ্রামে রয়েছেন, প্রত্যেকটা গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায়, পাড়ায় পাড়ায় মানুষেরা রাস্তায় বের হয়ে রাস্তাগুলো ব্লক করে দিয়েছে। বিভিন্ন বাজারে, স্ট্যান্ডে গাছ কেটে ফেলে তারা একেবারে সাইকেল নিয়ে, ভ্যান নিয়ে পর্যন্ত যেতে দিচ্ছে না। ট্রাক, বাস, বড় গাড়ি তো বহু দূরের কথা। আজকে আমরা সেলুট দেই তরুণ প্রজন্মের মুক্তিযোদ্ধাদেরকে। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যেটা করতে পারেনি, আমার দেশের তরুণ সমাজ, ছাত্র সমাজ জেগে উঠে সেটা করে দিয়েছে, করে দেখিয়ে দিচ্ছে। আজকে ছাত্রদের যে দাবি, তারা এই বাংলাদেশ থেকে স্বৈরাচারকে সরিয়ে, গণহত্যাকারীকে সরিয়ে, রক্তক্ষেককে সরিয়ে এই বাংলাদেশকে নতুন করে তারা আবার স্বাধীন করতে চায়। এই যে বাংলাদেশে গণহত্যা চলছে, গত কয়েকদিনে যে গণহত্যা চলেছে, ঠিক তারই ধারাবাহিকতায় আজকের যে গণহত্যা চলেছে, আজকে আমরা বলছি সংখ্যা আশি থেকে নব্বই জন না, এটা আমার হীরা ভাই বলেছেন যে প্রায় দশ গুণ বৃদ্ধি হবে, তার কথা সত্য। প্রায় এক হাজার পাঁচশো আটশো এ পরিমাণ সংখ্যাও হতে পারে, কারণ সঠিক তথ্য আমরা জানি না। সারা বাংলাদেশের যোগাযোগ, ইন্টারনেট অফ, কোথায় কত লোক মারা গেছে। আজকেও শত শত মানুষকে তারা পৃথিবী থেকে বিদায় করে দিয়ে গণহত্যা করেছে। আর আজকের এই গণহত্যার জন্য প্রধান দায়ী আমার দেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওবায়দুল কাদের এবং বিশেষ করে সরকার দলীয় লোকজন। এই যে গত এক সপ্তাহ ধরে যে গণহত্যা চলছিল, তার জন্য দায়ী কিন্তু প্রধানমন্ত্রী এবং ওবায়দুল কাদের সাহেব। আমরা কি দেখেছি? ছাত্ররা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিলেন। আমার দেশের প্রধানমন্ত্রী যখন বললেন যে চাকুরি মুক্তিযোদ্ধার সন্তানরা পাবে না, রাজাকারের সন্তানরা পাবে, এই কথা বলার পরেই কিন্তু ছাত্র সমাজ ফুঁসে ওঠে। এবং ওবায়দুল কাদের সাহেব বলেন যে ছাত্রদের প্রতিরোধ করার জন্য ছাত্রলীগই যথেষ্ট। তার এই কথার পরে ছাত্রলীগ সর্বপ্রথম যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে হামলা করে, তারপরেই কিন্তু সংঘর্ষটা ব্যাপক আকারে ধারণ করে তামাম বাংলাদেশে ছড়িয়ে পড়ে। এবং আজকের যে গণহত্যা, গতকাল ওবায়দুল কাদের সাহেব প্রেস ব্রিফিং করে প্রকাশ্যে বলেছেন যে প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছেন আজকে সারা বাংলাদেশে ওয়ার্ডে ওয়ার্ডে বিভিন্ন জায়গায় বাংলাদেশ আওয়ামিলীগ দল তারা অবস্থান করবে, ছাত্রলীগ, যুবলীগ, এটা প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছেন ওবায়দুল কাদেরের মাধ্যমে। তাহলে আজকের যে পরিস্থিতি, গত তিন চার দিনে যখন প্রশাসন একটু ঢিল মেরেছেন, তারা নমনীয় হয়েছেন, আর গুলি চালাতে চান নাই, তখন সরকার দলীয় প্রধানমন্ত্রীর আদেশে আওয়ামিলীগ দল, যুবলীগ, ছাত্রলীগ পরিকল্পিতভাবে অবস্থান করার নামে আজকে প্রকাশ্য তারা গণহত্যা করেছে, ছাত্রদের বুকে গুলি চালিয়ে বুককে ঝাঁঝরা করে দিয়েছে। তার মানে বোঝা যায় এই গণহত্যার দায় বাংলাদেশের প্রশাসনের তো আছেই, প্রধান দায় আমি মনে করি প্রধানমন্ত্রী এবং ওবায়দুল কাদের সাহেব। সুতরাং তারা এই দায় এড়াতে পারে না। এবং এই গণহত্যার প্রতিবাদে এক দফার যে দাবি দিয়েছেন ছাত্র সমাজ, আজকে তাদের পক্ষে শিক্ষক সমাজ, সুশীল সমাজ, বুদ্ধিজীবী সবাই নেমে এসেছেন, এমনকি রিক্সা চালক পর্যন্ত তাদের পাশে দাঁড়িয়েছেন, আলেম সমাজ তাদের পাশে দাঁড়িয়েছেন। আজকে আমরা দেখেছি সেই ফজরের নামাজের পরে যাত্রাবাড়িতে কওমি মাদ্রাসার ছাত্র ভাইদের মাধ্যমেই কিন্তু আজকের দিনের আন্দোলনের সূচনা হয়। সারা বাংলাদেশে কওমি, আলিয়া, ইমাম, মুয়াজ্জিন সবাই ছড়িয়ে পড়েছেন, কিন্তু কারো কোনো ব্যানার নেই, পরিচয় একটাই, ছাত্র জনতার পাশে তারা দাঁড়িয়েছেন। এই বাংলাদেশকে নতুন করে তারা স্বাধীন করতে চায়, এই বাংলাদেশকে তারা মুক্ত করে প্রকৃত গণতন্ত্র ফিরেতে চায়, এই বাংলাদেশে নতুন করে তারা আবারও শান্তি কায়েম করতে চায়। তারই সূচনা আমরা দেখেছি গতকালকে সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনারে লক্ষ জনতার মাঝখানে যখন ঘোষণা দিয়েছেন সমন্বয়কেরা যে বাংলাদেশ থেকে স্বৈরাচারকে বিদায় করে আবার নতুন করে শান্তির সমাজ রাষ্ট্র গঠন করতে হবে। আমরা রেসকোর্স ময়দানের কথা শুনেছি, গতকালকে নতুন এক রেসকোর্স ময়দান আমরা শহীদ মিনার দেখেছি, যেখানে লক্ষ জনতা মুখে উচ্ছ্বাস, তারা এক দফার ঘোষণা দিয়েছেন এবং তারই ধারাবাহিকতায় আজকে সারা বাংলাদেশে লক্ষ লক্ষ জনতা রাজপথে নেমে পড়েছেন এই সরকারের আজকে পদত্যাগের দাবিতে তাদেরকে হটানোর জন্য। আজকে যখন সারা বাংলাদেশে গণহত্যা হলো, স্যালুট জানাই সমন্বয়কদেরকে। বাংলাদেশের রাজনৈতিক দলের প্রোগ্রাম আমরা দেখেছি, কর্মসূচি দিতে তাদের সময় লাগে, চিন্তা ভাবনা করতে সময় লাগে, কিন্তু তরুণ সমাজ, তাদের তো রক্ত গরম, যুবক বয়স, সময়ের প্রয়োজন নেই। আগে ঘোষণা দিল ছয় তারিখ প্রোগ্রাম, পরে ঘোষণা না, আগামীকালকেই হবে march to Dhaka, long march হবে ঢাকায়। তামাম বাংলাদেশে কোটি কোটি জনতা ঢাকার উদ্দেশ্যে রওনা করবেন, ঘোষণা দিয়েছেন এক কোটি মানুষ ঢাকায় উপস্থিত হবে। ছাত্র সমাজ শুধু নয়, অভিভাবক সমাজ, শিক্ষক সমাজ, রিক্সা চালক, তারপরে আপনার খেটে খাওয়া দিনমজুর যত মানুষ রয়েছেন, পৃথিবীর ইতিহাসের সর্ববৃহৎ সমাবেশ আগামীকালকে ঢাকায় হতে যাচ্ছে। এই জন্য দেশের মানুষকে উদাত্ত আহ্বান করব, যে যেখানে আছি আমরা ঢাকার পথে রওনা দেই, আমরা ঢাকায় উপস্থিত হই। তামাম বাংলাদেশের কোটি জনতা আমরা ঢাকায় যদি আগামীকাল উপস্থিত হতে পারি, শাহবাগের চত্বর থেকে ছাত্র সমাজ ঘোষণা দিয়েছে গণভবনের দিকে রওনা করা হবে। তারপরে প্রধানমন্ত্রীকে পদত্যাগ করিয়ে, শুধু পদত্যাগ নয়, প্রধানমন্ত্রী সহ যত মন্ত্রী আছে তাদেরকে গণহত্যার দায়ে বিচার করে তারপরে ছাত্র সমাজ থামবে। এই জন্য আহ্বান করব তামাম বাংলাদেশের মানুষদেরকে, যদি আপনি বলেন নেট বন্ধ আমি কি করব, আমরা বলতে চাই তারপরও আপনাকে ঢাকাতে যেতে হবে। গাড়ি ঘোড়া বন্ধ, কি করবেন? হেঁটে ঢাকাতে যেতে হবে। গুলি করছে, কি করবেন? তারপরও গুলির কাছে বুক পাতিয়ে দিয়ে ঢাকায় যেতে হবে। তার কারণ এই লড়াই অস্তিত্বের লড়াই। এখান থেকে যদি আমরা পিছু ফিরে আসি আমরা সবাই মারা যাব। যারা এটা চেয়েছে তারাই বিপদের মধ্যে পড়বে। আজকে আমরা বাঁচার জন্য যদি ঘরে বসে থাকি কেউ বাঁচবো না, কিন্তু যদি জীবন দেওয়ার জন্য রাজপথে সবাই নেমে আসি তাহলে আমাদের কেউ মারতে পারবে না। সত্যের বিজয় হবেই হবে ইনশাল্লাহ। এই জন্য ছাত্র সমাজ যেটা বলেছেন তাদের এই আন্দোলন সফল হবে। ফিরাউন, নমরুদ, আবু জেহেল বিদায় নিয়েছেন। আজকেও যারা জালেমের ভূমিকায় অবতীর্ণ হয়েছে, জালেমদের পরাজয় অবশ্যম্ভাবী যদি হকের পক্ষে ঝান্ডাওয়ালা বাহিনী বেশি থাকে। তার প্রকাশ্য আজকের যে প্রমাণ আমরা দেখেছি, গতকাল রাত হীরা ভাই চমৎকার বলেছেন যে লাইলাতুল গুজবের রাত গেছে গতকাল রাতে। এত গুজব বাংলাদেশে ছড়িয়েছে যে ঢাকা বিশ্ব ঢাকা ঢাকা থেকে সমন্বয়কেরা পালিয়ে গেছে। এক নেত্রী বলছেন তাদেরকে যেতে দিও না, বহু হিসাব বাকি। আবার একজন পোস্ট করছেন তাদের বাড়িতে কোটি কোটি টাকা পাওয়া গেছে। আবার একজন বলছেন রাস্তায় যারাই নামবে তাদের হত্যা করা হবে। ছাত্রলীগ, যুবলীগ শাহবাগের চত্বর দখল করেছে, পুরাতন এক ভিডিও বের করে প্রচার করছেন, যমুনা টেলিভিশন যাইয়ে লাইভ দিচ্ছেন, মাঠ ফাঁকা, অথচ দুই বছর আগের ভিডিও দিয়ে তারা প্রচার করছেন যে আজকে আওয়ামিলীগ দখল করে নিয়েছে শাহবাগ। একটা দল কতটা দেউলিয়া হলে এইরকম মিথ্যা প্রপাগান্ডা চালায়। এই জন্য আমরা বলি গুজব ছড়িয়ে আর কোনো কাজ হবে না, সত্যের বিজয় হবেই। আগামীকালকের কোটি জনতার ঢাকায় আসবে। ঢাকাবাসীকে বলবো ছাত্রদের পাশে দাঁড়ান, তাদেরকে খাবার দিন, তাদেরকে চিকিৎসা দিন, তাদেরকে সাহায্য করুন, বাড়ি থেকে বের হয়ে আসুন। যদি রাস্তায় নামতে নাও পারেন, যার বাড়িতে যে আছেন পানি নিয়ে যান। আজকে একটা বাস্তব কথা আমি বলি, সত্য কথা। আজকে আমি যেই জায়গায় ছিলাম, আল্লাহর কোরআন বলেছে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকাম তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। সত্যের পক্ষে ঝান্ডাধারী যখন রাস্তায় নামে আল্লাহর সাহায্য হয়, ফেরেশতা আল্লাহ নাজিল করে। আজকে আমরা দেখতে পাচ্ছি আন্দোলনে নামার পরে ফেরেশতা আসার দরকার নেই, কোটি কোটি জনতার মধ্যে পানি বিতরণ হচ্ছে, কলা বিতরণ হচ্ছে, বিস্কিট বিতরণ হচ্ছে, কারু খাবার কোনো অভাব নাই। আল্লাহর ডাইরেক্ট ফেরেশতা পাঠানোর দরকার নাই। এরকম মানুষের মাধ্যমে আল্লাহ সাহায্য পাঠিয়ে যেন ছাত্র জনতাকে বুঝিয়ে দিচ্ছেন যে আল্লাহর সাহায্য তোমাদের সঙ্গে আছে। তোমাদের যে শহীদ করা হয়েছে, আবু সাইদ বুক পাতিয়ে দিয়ে শহীদ হয়েছেন, আর যারা জীবন দেয় তারা মরে না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল যারা জীবন দেয় তারা জীবিত। এক সাইদ জীবন দিয়ে শহীদ হয়েছেন, আজকে লক্ষ লক্ষ আবু সাইদ রাস্তায় দাঁড়িয়ে গেছেন। এক ফারহান ফায়াজ জীবন দিয়ে শহীদ হয়েছেন, আজকে লক্ষ লক্ষ কোটি কোটি ফারহান ফায়াজ আজকে রাস্তায় দাঁড়িয়ে গেছেন। সুতরাং আজকের দিনের ঘটনা দেখে আমরা যা বুঝতে পেরেছি, ছাত্রদের বিজয় অবিসম্ভাবী। ছাত্র জনতা যদি, বাংলাদেশের সমস্ত মানুষ যদি আগামীকাল ঢাকায় যেতে পারে, বেশি দিন দরকার নেই, পরশু দিনে বিজয়ের মালা গড়া পরেই, গলায় পরেই মানুষ তাদের বাড়িতে ফিরবে, বিজয়ের মিছিল হবে, আনন্দ হবে। আজকে প্রশাসনকে বলবো শেষ কথা, আর আপনারা কখনো নিরপরাধ মানুষের বুকে গুলি চালাবেন না। বিভিন্ন জায়গায় নমনীয় দেখলেও অনেক জায়গায় গুলি করেছে, আর সেনাবাহিনীর অবস্থান কিন্তু সন্দেহজনক। তারা বলেছেন ছাত্রদের পাশে থাকবো, কিন্তু আজকের যে ঘটনা, যেখানে ছাত্ররা বিপদে পড়েছে ওখানে সেনাবাহিনী নাই। সেনাবাহিনী কোথায়? যেখানে শান্তিপূর্ণ আন্দোলন হচ্ছে ওখানে সেনাবাহিনী যায় বলছে আমরা তোমাদের সাথে আছি। যেখানে আওয়ামী লীগের লোক পুলিশ বিপদে পড়েছে ওখানে সেনাবাহিনী গিয়ে তাদের উদ্ধার করেছে, কিন্তু সাধারণ জনতা যেখানে বিপদে পড়েছে ওখানে সেনাবাহিনী যায় নাই। তার মানে বিশ্বাস যদি করেন পাশে দাঁড়িয়েছে না, ওরা যদি স্পষ্ট ঘোষণা দিয়ে সারা বাংলাদেশে ছাত্র জনতার পাশে দাঁড়ায় তাহলে বুঝতে হবে তারা সত্য কথা বলেছে, নতবা বুঝতে হবে এটা নাটক। এগুলো বলে ছাত্র জনতাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে। সেনাবাহিনী ভাইদেরকে বলবো, আপনারা বাংলাদেশের আশা ভরসা ভালোবাসার জায়গা, মানুষের উপলব্ধি বুঝতে পারেন। আর চুপচাপ বসে থেকে মুনাফিকের এই গাদ্দারি কথা আপনারা ঘাড়ে নেবেন না, আর আপনাদের দুর্নাম করবেন না। ছাত্র জনতার মুখের ভাষা বুঝুন, নিরপরাধ মানুষ মারা যাচ্ছে, নিরপরাধ মানুষের পাশে দাঁড়ান, না হলে জাতি আপনাদের বেঈমান গাদ্দার বলে উপাধি দিবে। এজন্য আমি মনে করি সবাই যেহেতু জেগে উঠেছে, আমরা এক যদি হই, আগামীকাল পরশু যদি বাংলাদেশের জনগণ মাঠে থাকতে পারে, ছাত্রদের বিজয় হবেই হবে ইনশাল্লাহ।